ওই বুবলি বা ওই আবার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন পর মনে হয়েছে যে ধৈর্যের একটা সীমা।
সুপারস্টার শাকিব খানকে আমি মন থেকে ঘৃণা করে ফেলি এবং সাকিব শাকিব খানের নামটা আমার কাছে জঘন্য বলে মনে হয়। যখন আমি শবনম ইয়াসমিন বুবলির ভিডিওটা আমার চোখের সামনে চলে আসে, দেখেন ভিডিওটা
আমার কাছে ওই বুবলি বা ওই আবার পার্সোনাল লাস্ট ইস্যুর কিছুদিন।
আমার তাকে আমি বলবো যে এত অপরিচিত হয়ে গেলেন আপনি। আপনি আমাকে খুব ভালো করে চিনেন এবং আপনি কেন এগুলো করছেন আমি জানি না।
গাইস, একটা মেয়ের চোখের পানি যখন আপনি দেখবেন, আপনি কিন্তু নিজেকে সেন্টিমেন্টাল ঠিক রাখতে পারবেন না।
আপনার যদি কোনো সিদ্ধান্ত থাকে সেটা আপনি আপনার মতো করে নেন। আমি কোনো অসম্মান নিয়ে আমিও আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক, বাট কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক বা নোংরামির দিকে যাক।
আমি যখন বুবলি ম্যাডামের এই ভিডিওটা দেখি, আমি শাকিব খানকে একেবারে বাংলাদেশের না পৃথিবীর সবচেয়ে জঘন্য পুরুষ হিসেবে ওই মুহূর্তে শাকিব খান আমার কাছে চলে আসে এবং শাকিব খানের ছবিটা, শাকিব খানের চেহারাটা আমার কাছে জঘন্যভাবে উপস্থাপন হয়ে যায়।
আপনি বলেন সবসময় যে আপনি শেহজাদের মাকে, আপনার সন্তানের বা আপনি বলেন আপনার ওয়াইফ বা যেটাই হোক, কিন্তু আপনি তো সেটা আপনার অ্যাক্টিভিটিস
এখানে বুবলি ম্যাডাম এত সুন্দর, এত নিখুঁতভাবে অভিনয় করেছেন সম্পূর্ণ ভিডিওতে।
এগুলো করছেন সেটা কি ঠিক হচ্ছে? একবার সবকিছুর ঊর্ধ্বে
কিভাবে একটা অভিনয় পরবর্তী সময় কিন্তু সেটা প্রমাণ তিনি দিয়েছেন।
রুমে বসে একটু চিন্তা করবেন।
তিনি সেখানে কি বলেছেন যে শাকিব খানকে তিনি খুব অচেনা লাগছে, শাকিব খান তার বলে তার বাচ্চার মাকে সে সম্মান করে, কিন্তু কাজে অ্যাক্টিভিটিতে সেটা প্রমাণ করে না।
শিল্পী শাকিব খান, সুপারস্টার শাকিব খান, আমি আপনার কাছে রিকোয়েস্ট করছি, আপনি আর কোনো মিথ্যা অপপ্রচার দিয়ে কোনো
কিন্তু শাকিব খান সম্পর্কিত তিনি যে ইন্টারভিউটা দিয়েছেন, কার কাছে দিয়েছেন জানেন? শাহরিয়ার নাজিম জয়ের কাছে।
শেষ কথা, তুমি যদি কিছু বলতে চাও একান্ত শাকিব খানকে, তুমি ক্যামেরায় তাকিয়ে শাকিব খানের উদ্দেশ্যে সেই কথাগুলো বলো, যে কথাগুলো তুমি আর কোনো কোনোদিনই কখনো বলো।
শাহরিয়ার নাজিম জয় কে জানেন? বাংলাদেশের ফিল্মে যতগুলো এন্টি শাকিব খান রয়েছে, অর্থাৎ শাকিব খানের এগেনস্টে যারা কাজ করেছে, যারা শাকিব খানের ভাবমূর্তি, শাকিব খানের ফিল্ম ক্যারিয়ার, শাকিব খানের ব্যক্তিত্ব নষ্ট করার জন্য যারা উঠে পড়ে লেগেছিল, তার মধ্যে শাহরিয়ার নাজিম জয় একজন। এই জয় মেগাস্টার সুপারস্টার শাকিব খানকে বিভিন্নভাবে অপদস্থ করার চেষ্টা করেছে।
আমার তাকে আমি
সেই জয়ের শোতে এসে যখন বুবলি এবার কান্নাকাটি করেছিল প্রথম, কিন্তু বুঝতেই পারিনি যে এটা কত সুন্দর নিখুঁত অভিনয়।
আপনি আমাকে খুব ভালো করে চিনেন এবং
তিনি কি বলছেন যে তাদের সম্পর্ক নাই।
আপনি কেন এগুলো করছেন আমি জানি না।
আপনি শোনেন, ওনার কাছ থেকে শোনেন।
আপনার যদি কোনো সিদ্ধান্ত থাকে সেটা আপনি আপনার মতো করে নেন। আমি কোনো অসম্মান নিয়ে আমিও আমি চাই না কোনো কিছু কন্টিনিউ হোক, বাট কোনো মিথ্যা কোনো কিছুর মধ্যে আমি চাই না যে জিনিসগুলো আর নোংরামির দিকে হোক।
আবার তিনি নাকি শাকিব খানের বাসায় ইফতারি করেন, তিনি নাকি শাকিব খানের বাসায় যান। যেই সম্পর্কটা নাই, যেটা শাকিব খান বারবার ক্লিয়ার করেছেন, যেটা আমরা আপনাদেরকে ক্লিয়ার করছি, তিনি সেই সম্পর্কটা নিয়ে মিডিয়াতে এসে মিথ্যাচার করেন। তিনি মেগাস্টারকে ব্লেম করেন। তিনি কখনো শাকিব খানের পক্ষে কথা বলেন, কখনো শাকিব খানের এন্টি কথা বলেন। শবনম বুবলি একা একা নিজস্ব আইডেন্টিটি দাঁড় করিয়ে তিনি এগিয়ে যাবেন, আমরা তাকে সমর্থন করব। কিন্তু মেগাস্টারের নাম তিনি যখন প্রয়োজনে ব্যবহার করবেন, যে মেগাস্টার ফ্যান, আমরা সেটা মেনে নিব না, প্রতিবাদ করব। আপনি আমাকে থামতে না বলার আগে আপনি অবিশ্বাসের এগেনস্টে বুবলি যে গ্রুপটা দাঁড় করিয়েছে তাদেরকে থামতে বলান, আগে তাদেরকে বলান।
ব্লেম গেম করে আমাদের শেহজাদকে আর কোনো অপমান করবেন না প্লিজ।
আমি তো শবনম বুবলিকে এমন কোনো বুলিং করি না, এমন বুবলির গ্যাংয়ের এমন লোক আছে যারা অবিশ্বাসকে গালাগাল করে কন্টেন্ট, আগে তাদেরকে থামান।
আপনার প্রতি আমার আর কিছু বলার নেই। আমি কারণ আপনি আমার কাছ থেকে অনেক অনেক অপরিচিত হয়ে গেছেন, অনেক।
তারা থামলে আমি থেমে যাব, আমরা থেমে যাব।